কোটি লোকের দ্বারা একটা গাড়ি নামাইতে গেলে।
রাস্তাঘাটে এনে এনে পানি জমে থাকে, বাসা বাড়ি পানি জমে থাকে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। ডেকিয়ার একটা রাস্তা, এই রাস্তাটা ভাঙ্গা, আর পাশাপাশি এখন যে রাস্তাটা ঢুকতেছে দেন, এখন কিছু কাঠ লয়ে যাবো বাড়িতে ঘর বান্ধার লাগিয়া।
হ্যাঁ হ্যাঁ
এখন কাঠ যে লয়ে যাবো, লয়ে সামনে যায় কি অবস্থা দেখুন রাস্তার।
হ্যাঁ হ্যাঁ
এই দেখুন রাস্তার কি অবস্থা, জমতে দেখাই যাইব রাস্তা।
বাড়ি যাইতারে না,
যাইন যাইন সাবধানে যান যে।
পৌরসভার রাস্তা।
আসলে এই রাস্তাগুলো কাজ করাইলে ভালো হয় আর কি।
আরে ধরুন আরো লোক লাগবে, লোক লাগবে আরো সামনে।
আসলে ডেকিয়া গ্রামের একটা দৃশ্য তুলে ধরতেছে আপনাদের মাঝে। এটা পৌরসভার ভিতরে পড়ছে, সবাই মিলিত হয়ে আর কি এই কাজটা করা লাগতেছে।
গাড়ি নামাতে গেলে
সাবধানে সবাই সাবধানে, কোটি লোকের দ্বারা একটা গাড়ি নামাইতে গেলে এই মেইন রুট তো ভাঙ্গা ভাঙ্গাই, সাবধানে সবাই। দেখেন এই রাস্তা যাইতেছে,
হ্যাঁ আমরা চালা দিতাছি।
এটা সরকারি রাস্তা না,
হ্যাঁ এটা হইয়া হইছে তো।
এটা আবেদন করছেন রাস্তার, পরে কি কয়
হ্যাঁ হ্যাঁ আবেদন হইছে এটা। এটা তো লিমনে কইতা বইব, এটা লিমনে কইতা লিয়া লইছি, এই যে মাটি উঠে ফালাই লইছি।
কমিশনার সাহেব দায়িত্ব আছে,
হ্যাঁ
আর কি না যেত না।
আর না তাহলে এই রাস্তার এই হাল।
বুঝলেন প্রিয় দর্শক, এই যে এই নক এটা আনবো তো কি বানিব রাস্তা, দেখবেন রাস্তার কি অবস্থা। এই পর্যন্ত গেলে তাই এক তো হলো ফসল করতেছে, এই যে দেখুন কি অবস্থা রাস্তা, গাড়ি ঘোড়া চললে গাড়ি ঘোড়া চলতে পারে না। এই পর্যন্ত করে এটাকে লাগছে সেই রোডে সাবেক মেয়রের বাড়ির দিকে। এই দেখবেন সব ক্ষেত হয়েছে। এখন ধান লাগানোর সময়, এটির মধ্যে লাগাইবো ধান। আর একটু আগ গেলে অবশ্য কিন্তু তুলে দেন যেহেতু কিন্তু ভালো রাস্তাটা।
না তাহলে রাস্তা।
এটা কি সোফারি ঘর নাকি?
হ্যাঁ হ্যাঁ
কাজ তো খুব সুন্দর হয়েছে। মিস্ত্রি কেটা
মিস্ত্রি বকুল বকুল মিস্ত্রি, দুলজুরি জিম্মেদার।
হ্যাঁ, বকুল ভাই দুলজুরির। আপনার কিছু কভার আছে রাস্তার বিষয়ে?
হ্যাঁ, রাস্তার তো বেহাল অবস্থায় দেখতে এই পৌরসভার মধ্যে আমরা আছি।
কইন। হুম,
গাড়ি ঘোড়া ঠেললে নামানি লাগে, একটা কাজ করতে গেলে অনেক কষ্ট। এই যে রাস্তাঘাটে এনে এনে পানি জমে থাকে, বাসা বাড়ি পানি জমে থাকে, এটা না অনেক এই মানে রোগ ক্রান্তি সৃষ্টি হয় যে পানি জমাতে, অনেক কারিস্তা পানিও জমা আছে এদিকটা, মানে পানির অবস্থা বেহাল।
যায় না
কোনটা তুইবা?
রাস্তা লাগিয়ে সমস্যা নাকি?
হ্যাঁ, তাহলে কোনো ড্রেন মেন দেয় না, ড্রেন হয় না, পানি কেন আটকে আটকে রয়েছে।
বালু করে তুইবা?
এই যে আমরা হাল।
বালু কোন সাইডে তুইবা? বালু কোন সাইডে তুইবা?
হ্যাঁ, এই যে এই সাইডে।
কলা ইডু উঠবে।
তো প্রিয় দর্শক, ঢেকিয়া গ্রামের একটা রাস্তা দেখালাম পাঁচ নং ওয়ার্ডের মধ্যে, আর এই রাস্তাটা পৌরসভার ভিতরে পড়ছে। তারা কি ঝামেলায় বা তারা কেমন আছে সেটা তুলে ধরলাম। মূলত আমি আজকে আইছিলাম এদিকে একটু ঘুরতাম, ঘুরতে ঘুরতে দেখলাম যে তারা এই পরিশ্রম দেখিয়া ভাবলাম এই জিনিসটা তুলে ধরি আপনাদের মাঝে। হয়তো তুললে হয়তো আপনারা জানতে পারবেন, দেখতে পারবেন এই এলাকার মানুষ কেমন আছে, ঢেকিয়া গ্রামের মানুষ। আর এটা কিন্তু পৌরসভা পাঁচ নং ওয়ার্ডে পড়ছে আর কি। যে এই রাস্তাটা, এই রাস্তাটা যদি ঠিক হইতো তাহলে তো ভালো হইতো। অনেক আগের রাস্তা, কাজ টাজ ধরার হইছে না, কিন্তু বড় গাড়ি যেতে পারে না, এই হলো অবস্থা। তো যারা আমার চ্যানেল থেকে দেখছেন সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।